বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আরও একটা স্কলারশিপ সম্পর্কে আলোচনা করবো। এটা হলো একটা বেসরকারি স্কলারশিপ। অনেকে শুনেছো, অনেকে শোনোনি, বা যারা এখন অ্যাপ্লিকেশন করনি তারা অ্যাপ্লিকেশন করে নিতে পারো, কারণ এই স্কলারশিপটার অ্যাপ্লিকেশন চলছে। প্রথম কথা, রানিং আছে অ্যাপ্লিকেশন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। এবার আসি কাদের জন্য স্কলারশিপ। একদম প্রথম কথা থেকে মনে রাখো, ক্লাস ওয়ান থেকে শুরু করে যতদূর পড়াশোনা করা যায় সবার জন্য এই স্কলারশিপ। তার মানে বুঝতেই পারছো লেন্দি, অর্থাৎ সকল ছাত্রছাত্রীর জন্যই কিন্তু এই স্কলারশিপটা প্রযোজ্য। এবং আবারও বলছি, অনলাইনে অ্যাপ্লিকেশন চলছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। নেক্সট, এবার যে বিষয়টা বলি, কারা এই অ্যাপ্লিকেশন করতে পারবে, তাদের কী কী যোগ্যতা রয়েছে, কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে এবং অ্যামাউন্ট কেমন পাবে, এবং তার সঙ্গে আরেকটা যে বিষয় সেটা হচ্ছে আমরা কতদিন পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবো, প্রত্যেকটা বিষয় সম্পর্কে আলোচনা করব। আমি যে স্কলারশিপটা নিয়ে এই মুহূর্তে তোমাদের সামনে শেয়ার করছি সেটা হচ্ছে H D F C bank scholarship, এটাকে বলছে ইসিএসএস প্রোগ্রাম। যাই হোক, প্রতি বছরই এই স্কলারশিপটা দেয়। এটা হলো একটা বেসরকারি স্কলারশিপ। আমরা যে বিভিন্ন সরকারি স্কলারশিপগুলো পেয়ে থাকি, অনেকেই কমেন্ট করো, বারবার বলে দেওয়া সত্ত্বেও আমি বারবার বলেছি যে সরকারি স্কলারশিপ একটা করতে পারবে, তার থেকে বেশি করতে পারবে না। আর বেসরকারি স্কলারশিপ যা খুশি তাই তুমি করতে পারো, সেটা নিয়ে কোনো বাদ বিচার নেই। এবার যেহেতু এটা একটা বেসরকারি স্কলারশিপ, সেহেতু সরকারি স্কলারশিপ তুমি যাই করো না কেন তার সঙ্গে এই ধরনের স্কলারশিপ তুমি একাধিক করতে পারবে, কোনো রকম কোনো সমস্যা নেই। অর্থাৎ স্বামী বিবেকানন্দ, নবান্ন বা অন্যান্য ঐক্যশ্রী বা যাই করো না কেন তার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। অর্থাৎ এই স্কলারশিপে আবেদন প্রত্যেকেই আমরা করতে পারি। বোঝা গেল কি বললাম? নেক্সট, আবেদন করতে গেলে আমার কি যোগ্যতা হতে হবে? প্রথম কথা, আমাকে পড়াশোনা করতে হবে, কারণ পড়াশুনো যারাই করবে তারাই এই অ্যাপ্লিকেশন পাবে। ক্লাস ওয়ানের বাচ্চারাও অ্যাপ্লিকেশন করতে পারে, যারা পিজি পড়ছে তারাও করতে পারে, যারা পিএইচডি করছে তারাও করতে পারে। সমস্ত ক্ষেত্রের জন্য এই স্কলারশিপটা রয়েছে এবং এর যে অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটারও বিভাজন রয়েছে। অর্থাৎ তুমি অ্যাপ্লিকেশন করলে তোমাকে পঁচাত্তর হাজার টাকা দেবে, খেয়ে তো কাজ নেই, ক্লাস ওয়ানের একটা বাচ্চাকে পঁচাত্তর হাজার টাকা কোনো দেবে না। তো এর ভাগটা রয়েছে, হায়েস্ট সেভেন্টি ফাইভ থাউজেন্ড পর্যন্ত দিতে পারে। তো সেই হায়েস্ট পড়াশোনাও অনেক উচ্চ লেভেল পর্যন্ত। স্বাভাবিকভাবে বিভিন্ন ক্লাসের বিভিন্ন মাত্রা আছে। যেমন সাপোজ আমি অ্যাজ এ এক্সাম্পল বলছি, ক্লাস ওয়ান টু, এখানে লেখাও রয়েছে, তোমরা ওয়েবসাইটে গেলে আরও পরিষ্কার বুঝতে পারবে। এখানে যেমন লেখা রয়েছে ক্লাস ওয়ান টু সিক্স পনেরো হাজার টাকা, সেভেন টু টুয়েলভ তোমার thirty five thirty to thirty five thousand, তারপরে তার ওপরে গেলে ফিফটি থাউজেন্ড, এরকম সেক্টর সেক্টর করা আছে। তো যাই হোক, অ্যাপ্লিকেশনটা করলে তুমি অ্যামাউন্ট একটা ভালো পাবে, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো। যে কারণে বলছি যারা এই অ্যাপ্লিকেশন করতে চাইছো, যেমন এর আগের দিন আমরা আলোচনা করলাম বিড়লা স্কলারশিপ সম্পর্কে, যাদের যোগ্যতা আছে তারা অবশ্যই বিড়লা স্কলারশিপটা করো। আমরা এর আগে আরও বিভিন্ন স্কলারশিপ সম্পর্কে আলোচনা করেছি, যাদের যে যোগ্যতা রয়েছে চার পাঁচটা বেসরকারি অ্যাপ্লিকেশন করে দিতে খুব বেশি একটা কষ্ট নেই, সেই অ্যাপ্লিকেশনগুলো করে দাও, একটা দুটো যদি লেগে যায় তাহলে দেখবে যে অনেকটা হেল্প হয়ে যাবে। এই কারণেই তোমাদের সামনে এই স্কলারশিপগুলো সম্পর্কে আলোচনা তুলে ধরা।
এবার আসা যাক যোগ্যতা, কি পেতে হবে। সবাই তো অ্যাপ্লিকেশন করতে পারবো না, বা আমি শুধু রানিং পড়লাম তাতেই কি আমি স্কলারশিপটা পাবো? না, সেটা না। যেটা পেতে হবে একদম বেসিক একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর প্রিভিয়াস ক্লাসে। অর্থাৎ তুমি যদি ক্লাস নাইনে পড়ো, তোমার ক্লাসে ফিফটি ফাইভ পার্সেন্ট পেলে তুমি অ্যাপ্লিকেশনটা করতে পারো। তুমি যদি ক্লাস ইলেভেনে পড়ো তাহলে মাধ্যমিকে যদি ফিফটি পার্সেন্ট পাও তাহলে তুমি অ্যাপ্লিকেশন করতে পারো। তুমি যদি ক্লাস টুয়েলভে পড়ো তাহলে ক্লাস ইলেভেনে যদি ফিফটি ফাইভ পার্সেন্ট পাও তাহলে তুমি অ্যাপ্লিকেশন করতে পারো। তুমি যদি কলেজের ফার্স্ট ইয়ারে পড়ো, মানে এর আগের বছরে তোমার ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর পেতে হবে। বোঝা গেল কি বললাম? এর সঙ্গে যেটা তোমার পারিবারিক ইনকাম দিয়েছে সেটা কিন্তু খুবই ডাউন, সেটা হচ্ছে আড়াই লক্ষ টাকার কম। সার্টিফিকেট কোথা থেকে নিতে হবে? তোমার মিউনিসিপ্যালিটি বা তোমার পঞ্চায়েত যেখান থেকে থাকুক, এই নর্মাল জায়গা বা এসডিও বিডিও তো আরও পরবর্তী কথা, নর্মাল জায়গা থেকে সার্টিফিকেট নিলেই চলে যাবে। তোমার বৈধ ইমেল আইডি থাকতে হবে, কারণ যখনই আমি ওই অ্যাপ্লিকেশনে যাব তখনই গুগল সাইন আপ করে তোমাকে ঢুকতে হয়। কি বললাম বোঝা গেল? বৈধ ইমেল আইডি থাকতে হবে, পাসপোর্ট সাইজের ফটো লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপডেটেড লাগবে, প্রিভিয়াস ইয়ারের মার্কশিট লাগবে, এক পিস কালার ফটো লাগবে, আর রানিং আছে পড়াশোনা, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে ভর্তির যে স্লিপ, সেই ভর্তির যে স্লিপ আছে সেই ভর্তির স্লিপটা লাগবে। এই যে ডকুমেন্টগুলো বললাম এই ডকুমেন্টগুলো লাগবে। দেখে নিই আর কোনো ডকুমেন্ট এক্সট্রা লাগছে কিনা, এক মিনিট। তো এইগুলো কাছে থাকলে এগুলো স্ক্যান করে নিয়ে নিজে নিজে মোবাইলেও কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারো। সেক্ষেত্রে কিন্তু কোনো রকম যে তোমার সমস্যা হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই, তো নিজেরাই কিন্তু অ্যাপ্লিকেশনটা করে নেওয়া যেতে পারে। আর একটা কথা বলবো এই স্কলারশিপটা সম্পর্কে, সেটা হচ্ছে এই স্কলারশিপের যেটা লাস্ট ডেট, সেই ডেটটা কিন্তু এখনও পর্যন্ত ডিক্লারেশন দেয়নি, পরিষ্কার কথা। এবার এর আগের বছর এর আগের বছর যেটা এর ডিক্লারেশনটা দিয়েছিল সেটা হচ্ছে ফার্স্ট মানে দু হাজার চব্বিশের ফার্স্ট জানুয়ারি, মানে পুরো এই সালটা দিয়েছিল। এই জায়গাটায় আমি তোমাদের বলে রাখি এবছর কিন্তু সেটা হচ্ছে না। এবছর কিন্তু সেই সারা বছর ধরে অ্যাপ্লিকেশন হবে সেটা মানে হওয়ার সম্ভাবনা নেই। যেটা লাস্ট আমরা দেখতে পাচ্ছি সেটা তিরিশে সেপ্টেম্বর কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ক্লোজ করে দিতে পারে। এই পর্যন্ত তথ্য কখনো কখনো তিরিশে সেপ্টেম্বর ওয়েবসাইটে শো করছে, কখনো কখনো ওই ডেটা শো করছে না, যার জন্য কনফার্মলি আমরা বলতে পারছি না যে লাস্ট ডেট কবে। তো তোমাদের এটুকুই বলবো, যাদের করার দরকার আছে বা যারা মনে করছো যে আমরা এই অ্যাপ্লিকেশনটা করব, তারা মোটামুটি সেপ্টেম্বর তিরিশের আগেই কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করে দেবে। কি বললাম বোঝা গেল? আর যে যে ডকুমেন্টগুলোর কথা বললাম সেই ডকুমেন্টগুলো স্ক্যান করে নিয়ে বা সুন্দর করে কপি করে নিয়ে ছবি তুলে রেডি করে নিয়ে তারপরে অ্যাপ্লিকেশনটা করতে বসবে। তাহলে দেখবে নিজে নিজেই মোবাইলে মাধ্যমেও তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে, কোনো রকম ঝুট ঝামেলা কিছু নেই। জাস্ট সাইন ইন করে তোমাকে ঢুকতে হবে গুগল থেকে। কি বললাম বোঝা গেল? আর আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা থাকবে, লিঙ্কের উপরে জাস্ট ক্লিক করো এবং এগিয়ে যাও। শুধু এটুকু বলতে পারি, আর কিছু বলার নেই। যাদের প্রয়োজন তারা অ্যাপ্লিকেশন করো, অবশ্যই অবশ্যই কোনো বেনিফিট পাবে এবং সেই কারণেই এই রকম ভিডিও তোমাদের সামনে তুলে ধরি। তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।